আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটা হচ্ছে Thai baby diapers. দেশে এই প্রথম ইউরিন ইন্ডিকেটর সিস্টেমযুক্ত থাই স্টাইল baby diapers. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্যাডে পাঁচ পিস থাকে। এটা হচ্ছে এম সাইজ, পাঁচ থেকে বারো কেজি বাচ্চার জন্য এই baby diapers. Baby diapers ব্যবহার করুন, বাচ্চাকে সুস্থ ও সুন্দর রাখুন। অনেকে কিন্তু বাচ্চার ছোটো বাচ্চার বিছানায় পলিথিন অথবা কাঁথা ব্যবহার করে থাকেন। এতে বাচ্চা প্রস্রাব পায়খানা করলে আপনার বিছানায় লেগে যায়, দুর্গন্ধ ছড়ায়, অথবা বাচ্চা দীর্ঘ সময় থাকার কারণে কিন্তু বাচ্চা অসুস্থ, ঠান্ডা লেগে যায়, যার ফলে বাচ্চা অসুস্থ হয়। এই সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছে Thai baby diapers. Thai baby ডায়াপারে আপনার বাচ্চাকে কতটুকু সুরক্ষা সুরক্ষা রাখবে সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা ডায়াপার প্যান্ট ব্যবহার করে বাইর করে নেব কাছে দিয়ে কেটে। আমরা একটা পেন বের করে বের করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা হলুদ দাগ আছে। এইটা হচ্ছে ইউরিন ইন্ডিকেটর। বাচ্চা যদি প্যানে প্রস্রাব অথবা পায়খানা করে, এইটা কিন্তু হলুদ কালারটা কিন্তু ধীরে ধীরে নীল বর্ণ ধারণ করবে। তখন বুঝতে পারবেন যে এই প্যানটাকে চেঞ্জ করে দিতে হবে, বাচ্চা প্রস্রাব পায়খানা করেছে। তো আমি এটাকে আপনার পানি দিয়ে এটা হচ্ছে আমি আপনাদের মাঝে এখন দেখাবো যে আসলে নীল বর্ণটা কেমন ধারণ হয় কিনা। দর্শক, আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি এবং এই প্যাডটিতে আমি পানি ঢেলে দেবো। এখন দেখি প্যাডটি কতটুকু পানি শোষণ করতে পারে। মোটামুটি প্রায় সব পানি দিয়েছি। এর কিন্তু শোষণ ক্ষমতা খুবই ভালো, দেওয়ার সাথে কিন্তু আপনার শোষণ করে নিচ্ছে। এবং আমরা উল্টা পাশে এখন দেখব যে ইন্ডিকেটরটা হলুদ বর্ণ থেকে নীল বর্ণ ধারণ করছে কিনা। তো দর্শক, দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু নীল বর্ণ ধারণ করতেছে, আপনার হলুদটা কিন্তু নীল বর্ণ ধারণ করতেছে। তো নীল বর্ণ ধারণ করলেই বুঝবেন যে আপনার বাচ্চা প্রস্রাব অথবা পায়খানা করেছে।
তখন কিন্তু চেঞ্জ করে দিতে হবে। এবং বাচ্চাকে পরানোর সময় তো যেমনভাবে প্যান প্যান পরান সেভাবে পরাতে হবে। এবং খোলার সময় কিন্তু এই সাইডগুলো কিন্তু খুব আপনার নরম টিস্যু পেপার দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়। এই সাইডগুলো খোলার সময় কিন্তু এইভাবে ছিঁড়ে কিন্তু খুলতে হবে, যেন বাচ্চার যেন শরীরে যেন প্রসাব অথবা পায়খানা না না লাগে। এখানে ছিঁড়ে কিন্তু বার করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাইড সাইড লিকেজ দেওয়া আছে, যেন বাচ্চার যেন প্রসাব অথবা পায়খানা কিন্তু শরীরে না লাগে। এটা উইংস কিন্তু দেওয়া আছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। খুবই ভালো মানের কিন্তু একটা ডায়াপার্স, থাই বেবি ডায়াপার্স। এবং এটি ব্যবহারে আপনার বাচ্চা সুস্থ এবং নিরাপদ থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।